নমস্কার বন্ধুরা, rimpa rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের করে দেখাবো শঙ্কর মাছের ঝাল। তার জন্য শঙ্কর মাছ নিয়েছি। এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একে একে ভেজে নেব। অন্যদিকে মিক্সির বাটির মধ্যে দুটো লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ আর 10-12 কোয়া মতো রসুন দেব, আর দেব টমেটো। দিয়ে একটা মিহি পেস্ট বানাবো। অন্যদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন কড়াতে দেব তেলটা, আর একটু তেল দিয়েছি, এর মধ্যে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি যে পেস্টটা বানিয়েছি এবার দিয়ে দেব। মশলাটার মধ্যে নুন দিলাম, দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো মশলাটা হালকা ভাজা ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, তোমরা নুন আর ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। অল্প একটু জল দিয়ে সমস্ত মশলাগুলো এবার কষাবো। সমস্ত কিছু মশলা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এবার দেবো সামান্য একটু চিনি। চিনিটা দেবো যে স্বাদটা ঠিকঠাক করার জন্য, একদম একটুখানি। এবার আমি মশলাটা থেকে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। অল্প একটু জল দিয়ে কষাতে কষাতে অল্প অল্প একটু জল দিয়ে নাড়াবো। তোমাদের যদি প্রয়োজন পড়ে দিও, না হলে দিও না। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা কালারও আসছে। আর একটু কষবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার অল্প একটু জল দেব। জলগুলো দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দেব।
এবার মাছগুলো দিয়ে 5 মিনিট মতো ফোটাবো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি ওপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। দেখো, আশা করি তোমাদের রান্নাটা খুব পছন্দ হবে, ভালোও লাগবে। অবশ্যই তোমরা একবার করে দেখো, করে আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো, তাহলে আমি যে বুঝতে পারবো যে আমার রান্নাটা তোমাদের রান্নাগুলো ভালো লাগছে কিনা, তবে তো বুঝতে পারবো তোমরা আমার পাশে আছো। ধন্যবাদ।